ফাইট ফর রাইট ইন্টারন্যাশনালের উদ্যোগে আজকে যে সমাবেশ, এখানে মূলত বাংলাদেশের যে অবৈধ প্রধানমন্ত্রী গত সতেরো বছর ধরে বাংলাদেশে যে দুঃশাসন চালিয়েছে, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে রায় হয়েছে সে রায়কে কার্যকর করার জন্য আমরা এখানে সবাই একমত হয়েছি, সমবেত হয়েছি। মেইনলি কেন আমরা এখানে সমবেত হয়েছি, যে উনি সতেরো বছরের যে ধরনের জুলুম, নির্যাতন, খুন, ধর্ষণ এবং বিরোধী দলকে নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে একটি পরাধীন রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল এবং এ রায়ের মাধ্যমে আমরা যদি এ রায়টা বাস্তবায়ন হয় তাহলে পরবর্তীতে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করতে হলে যাতে করে একটা নজির হয় যেন অন্য কোনো প্রধানমন্ত্রী এ দেশে এসে প্রধানমন্ত্রী হওয়ার পরে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা আবার নতুন করে না ঘটার সাহস পায়। আমরা সাধারণ জনগণ সাধারণভাবে জীবনযাপন করতে চাই, সুখে শান্তিতে বাংলাদেশের মানুষ বসবাস করতে চাই। কোনো ধরনের গুম, খুন, হত্যা, নির্যাতন, ধর্ষণের মতো ঘটনা আমরা দেখতে চাই না।
ফাইট ফর ইন্টারন্যাশনাল আয়োজিত আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধে যে রায় ঘোষণা হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা চাই যে অতি শীঘ্রই শেখ হাসিনার রায়টা কার্যকর করা হয়, যেন শেখ হাসিনার ফাঁসির রায় যেন ঝুলিয়ে না থাকে। কেননা এই রায়টা হচ্ছে আমাদের অনেক আনন্দ বিষয়, অসংখ্য অগণিত মজলুমের কান্না, কান্নার প্রতিবাদ হচ্ছে রায়। আমরা চাই যে আলিমুলামার ফাঁসি দেওয়া হয়েছে, আলিম আলিমুলামাকে নির্যাতন করা হয়েছে, এইভাবে যেন আর কোনো কোন সরকার আসে যেন আলিমুলামার উপর যেন নির্যাতন নিপীড়ন না করে, মজলুমের উপরে নিপীড়ন না করে। তাই আমরা চাই যে ফাইট ফর ইন্টারন্যাশনাল একটা মানবতার সংগঠন, আমরা মানবতার সংগঠন হিসাবে আমরা দাবি জানাই যে অতি শীঘ্রই শেখ হাসিনার রায় যেভাবে ঘোষণা করা হয়েছে সেভাবে কার্যকর করতে হবে। যদি কার্যকর না করা হয় আমরা ইনশাল্লাহ আগামী মাসে আমরা বাংলাদেশ হাই কমিশনার ঘেরাও করব। আমাদের দাবি এক দফা এক দাবি, শেখ হাসিনার রায় কার্যকর করতে হবে।
আসলে আজকে এখানে যারা আমরা উপস্থিত হয়েছি ফাইট ফর রাইটস ইন্টারন্যাশনাল উদ্যোগে, এটা হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের ট্রাইব্যুনালের যে রায় হয়েছে রায়টা দ্রুত কার্যকর করার জন্য মূল দাবি হলো এটা। তো কারণ হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে কেন রায় হয়েছে আপনারা জানেন, শেখ হাসিনার দুই হাজার নয় সাল থেকে ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশে যে অপকর্মগুলো করেছেন, যে গুম, হত্যা, খুন যেগুলো ঘটে সংঘটিত হয়েছে, এবং বিশেষ করে জুলাই অভ্যুত্থান চলাকালে যে খুন করা হয়েছে, যে চোদ্দোশো জাতিসংঘের হিসাব অনুযায়ী চোদ্দোশো আরও বেশি হতে পারে, সেই হিসেবে সেই খুনের বিচারের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আদালতে ট্রাইব্যুনাল যে প্রতীকী রায়, আমি বলবো এটা প্রতীকী রায়, কারণ শেখ হাসিনা যদি বিচার করতে হয় প্রত্যেকটা ঘটনার একটা একটা করে বিচার করলে এই বিচারে একশো বছর লাগবে, মানে প্রত্যেকটা ঘটনার বিচার করলে। যাই তারপরেও সবগুলো সংগঠিত সবগুলো অপরাধকে একসাথে করে ট্রাইব্যুনাল একটা বিচার করেছেন। আমরা চাই এই বিচারটার রায়টা দ্রুত যেন কার্যকর হয়, সে আদালতে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী, আইন মেনে, বাংলাদেশ সংবিধান মেনে এই রায়টা যেন দ্রুত কার্যকর ব্যবস্থা করা হয়।
ফাইট ফর রাইট ইন্টারন্যাশনালের ব্যানারে আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা শুনতে পেরেছি শেখ হাসিনার ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই ফাঁসির রায় যাতে দ্রুত কার্যকর করা হয় সেই জন্য আজকে আমাদের এই সমাবেশ। আমরা জানি শেখ হাসিনা বাংলাদেশের চোদ্দোশো ছাত্রকে হত্যা করে বাংলাদেশের মানুষকে অসহায়ভাবে রেখে পালিয়ে গিয়েছে। এই ধরনের একজন পলাতক আসামিকে বাংলাদেশে এনে দ্রুত ফাঁসির রায় কার্যকর করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা আরেকটি জিনিস জানাতে চাই, এই ফাঁসি যদি কার্যকর করা হয় তাহলে বাংলাদেশে এমন একটা ইতিহাস সৃষ্টি করা সৃষ্টি হবে, পরবর্তীতে কোনো সরকার এসে কারো উপরে কোনো ধরনের অত্যাচার করতে হলে একশো বার না হলেও চিন্তা করবে যে আমি যদিও দশ দিন, এক এক বছর, দুই বছর, তিন বছর পরে হলেও আমাকে এনে ফাঁসিতে ঝুলা ঝুলানো হবে। তাই আমরা চাই এই একটা দৃষ্টান্ত সৃষ্টি করা হোক, যেহেতু সুযোগ এসেছে।
ফাইট ফর রাইট ইন্টারন্যাশনাল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায় কার্যকর করার জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি এবং ভারতের সাথে নেগোসিয়েশন করে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে অবিলম্বে এবং তার যে দূষরগুলো আছে তাদেরকে সবাইকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে এবং শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করতে হবে, এই আমরা দাবি।